হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে welcome. তো আজ খাবো আফগানি এগ কারি, যেটা আমার দিদি বানাবে, দিদির হাতের। তো চলে এসেছি দিদির বাড়িতে, পাশেই বাড়ি। আলু আর ডিমটাকে বয়েল করে নিয়েছে। তেলটা গরম হয়ে এলে এখানে ডিমগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। লবণ আর হলুদ ছিটিয়ে এটাকে হালকা লাল করে ভেজে নিলাম। ওই একই তেলে সেদ্ধ করা আলুটাকেও হালকা ভেজে নেব। একদিকে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা বাদাম, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টমেটো ভালোভাবে কুচিয়ে হালকা ভেজে ঠান্ডা করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এই হয়ে গেল পেস্ট বানানো। এবার কড়াইয়ে তেল গরম করে ওই পেস্টটাকে এখানে দিয়ে প্রায় 5 মিনিটের মতো ভাজতে হবে। পরিমাণ মতো লবণ দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে ভাজতে হবে। প্রায় ভাজা হয়ে এসছে। এবার আলুটাকে দিয়ে আরও প্রায় 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা গাঢ় ঝোল বানিয়ে ঝোল ফুটে এলে ডিমটা দিয়ে দিলাম। এটা প্রায় আরও 10 মিনিট কম আছে ছেড়ে দেব। তো এই হয়ে গেল আফগানি এগ কারি। কালারটাও খুব সুন্দর এসছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।